এই লেখাটা জাস্ট দেখে রাখবেন। অনেকেই মনে করবে যেটা Samsung S twenty five Ultra, but actually কিন্তু এটা হচ্ছে itel S twenty five Ultra। আপনার আন্ডার ফিফটিন কে তে একটা হচ্ছে যে একটা ফোন অনেকের চাহিদা ছিল যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে, ছয় জিবি হবে প্লাস অ্যামোলেড ডিসপ্লে। তো এটা সব থেকে ইউনিক কালার, যেটা হচ্ছে আপনার মিন গ্রিন কালার বলতে পারেন। তো লুকিংটা কিন্তু আমার কাছে হচ্ছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর তো আজকে কিন্তু কথা বাড়াবো না, আজকে জাস্ট চলে যাবো ডিরেক্ট হচ্ছে আমাদের কন্টেন্টে, যেটা হচ্ছে আপনার itel S twenty five series. তো আমাদের কাছে কিন্তু আমরা কিন্তু এতদিন ওয়েট করতেছিলাম যাতে আমরা হচ্ছে দুইটা মডেল একসাথে হচ্ছে রিভিউটা আপনাদেরকে দিতে পারি। তো S twenty five কিন্তু মার্কেটে হচ্ছে আপনার আরো এক সপ্তাহ আগে মার্কেটে লঞ্চ হয়েছে, আর এটা কিন্তু আমরা হচ্ছে আজকে প্রোডাক্টটা পেয়ে গেছি। তো সবার প্রথমে হচ্ছে আমি আপনাকে প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখাই। আর প্রোডাক্টগুলো আনবক্সিং করতে করতে হচ্ছে আমি আপনাকে বক্সের মধ্যে কি কি আছে, ফোনের মধ্যে কি কি আছে, সবগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। তো আনবক্সিং এর আগে আপনাকে জাস্ট দেখাই দিই যে এক নজরে আপনারা কনফিউশনে দেখতে পারবেন যে এটাতে কিন্তু হচ্ছে সুপার ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে করছে। মানে একটা হচ্ছে আন্ডার টোয়েন্টি কে ফোনে যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট, এবং সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল একটা ultra clear selfie megapixel camera, আর পিছনে পাচ্ছেন আপনি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার আইপি ফিফটি ফোর একটা ওয়াটারপ্রুফ রেটিং দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার আইপি ফিফটি ফোর এর ওয়াটারপ্রুফ রেটিং, এবং কিন্তু সাথে কিন্তু এটা থিকনেসটা কিন্তু দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার only seven point three millimeter, খুবই স্লিম। এবং ব্যাটারির কথা যদি বলি, এটাতে কিন্তু ইউজ করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমপের একটা লং ব্যাটারি, এবং এটা হচ্ছে সাউন্ড বাই ডিটিএস, মানে এটা হচ্ছে ডিটিএস দ্বারা হচ্ছে সাউন্ডটা ক্রিয়েট করে। তো প্রথমে আমরা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। দেখেন, আর এটা কিন্তু হচ্ছে র্যাম রোম পাচ্ছেন আপনার একটা ভেরিয়েন্টে, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো এটা হচ্ছে আপনার সব থেকে ইউনিক কালার, যেটা হচ্ছে আপনার মিন গ্রিন কালার বলতে পারেন। তো লুকিংটা কিন্তু আমার কাছে হচ্ছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার আন্ডার ফিফটিন কে একটা হচ্ছে যে একটা ফোন অনেকের চাহিদা ছিল যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে, ছয় জিবি হবে প্লাস অ্যামোলেড ডিসপ্লে। তো এটা কিন্তু হচ্ছে নর্মালি যেন তেন একটা কথা না, মানে একটা বলতে পারেন যে মার্কেট বিগ চেঞ্জিং একটা প্রোডাক্ট এটা। আর সাথে কিন্তু আপনারা এটাতে বলতে পারেন যে এটা হচ্ছে বক্সে আমি আপনাকে দেখাই, বক্সে প্রথমে একটা ফোন পাবেন আপনারা, তারপর হচ্ছে এটা যদি আমি আনবক্সিং করি একটা সিম ইজেক্টর টুল পাবেন, একটা হচ্ছে হটলাইন হটলাইন আইটেলের ওয়ারেন্টি কার্ড পাবেন। এরপর হচ্ছে আপনারা কিন্তু একটা সিলিকনের ট্রান্সপারেন্ট ব্যাক কভার পেয়ে যাবেন এটার ভিতরে, যেটা হচ্ছে এরকম দেখতে ফোনের লুকটা সুন্দর লাগবে। এবং সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা একটা এইটিন ওয়াটের অ্যাডাপ্টার, সাথে পাচ্ছেন আপনারা একটা micro U S B to C cable. তো এটা কিন্তু হচ্ছে মানে এই প্রাইসের মধ্যে আমি নিঃসন্দেহে বলতে পারবো যে মার্কেটের সেরা একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে এটা। আর এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটার প্রাইস থাকতেছে অনলি তেরো হাজার নশো নব্বই টাকা। তো QK TELECOM থেকে নিলে কিন্তু আপনারা সাথে অবশ্যই একটা বড় বড় মতো গিফটগুলো পেয়ে যাবেন, মানে একটা ফোন ইউজ করতে যা যা লাগে আমাদের সবগুলো আমরা কমপ্লিট করে আপনাকে দিয়ে দিব। তো এটা আমি আপাতত জাস্ট সাইড করে রাখি। নেক্সট যে প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার itel S twenty five Ultra। তো এটা হচ্ছে আমি আপনাকে আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু হচ্ছে আপনার মানে বলবো যে এই যাবৎকালের যেমন itel previous একটা মডেল ছিল itel S twenty three Ultra, ওইটার একটা আপডেট ভার্সন, যেটা হচ্ছে স্যামসাং এর আপনারা অনেকে মজা করে বলতেছেন যে Samsung S twenty five Ultra, but লুকটা কিন্তু S twenty five Ultra থেকে কোনো অংশ কম না। দেখেন হঠাৎ করে যদি কেউ দেখে আপনার হাতে ফোনটা, এই লেখাটা জাস্ট ঢেকে রাখবেন, অনেকেই মনে করবে যেটা Samsung S twenty five Ultra, but actually কিন্তু এটা হচ্ছে আইটেলের S twenty five Ultra। আর এটার থিকনেসটা যদি আপনারা একটু সামনে দেখেন, মানে কিছুদিন আগে কিন্তু আমরা ক্লেম করেছিলাম যে হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ফোন ছিল যেটা হচ্ছে আপনার হট ফিফটি প্রো প্লাস, যেটা আমরা ক্লেম করেছিলাম বা কোম্পানি ক্লেম করেছিল যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের বর্তমান মানে ওই সময়ে সব থেকে স্লিমেস্ট ফোন। এটা কিন্তু তার পাশাপাশি কাতারে রাখতে পারেন আপনি। আমি যেহেতু বললাম যে আপনাকে থিকনেসের কথা, এ দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ফোন যেটা হচ্ছে আপনার হট ফিফটি প্রো প্লাস। তো এই দুইটা ফোন যদি আমি পাশাপাশি রাখি, আপনি দেখেন এটার থেকে কিন্তু এটা অলমোস্ট মানে অলমোস্ট সিমিলারই বলতে পারেন আপনি। তো একটা চব্বিশ হাজার টাকার ফোন, একটা বিশ হাজার টাকার ফোন। তো অবশ্যই আপনারা যারা যাচ্ছিলেন হট ফিফটি প্রো প্লাসটা নেবেন তারা কিন্তু আপাতত আইটেলের এই ফোনটা আপনাদের চয়েসে রাখতে পারেন। আর এটার যে ফ্রন্টের কথা যদি বলি, এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ফোন। তো নর্মালি একমাত্র পুরো মার্কেটের মধ্যে এত ব্র্যান্ড থাকতে কিন্তু একমাত্র আইটেলই পেরেছে এই রেঞ্জের মধ্যে আপনাকে কার্ভ ডিসপ্লে দিতে। সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো এটারও হচ্ছে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার টাইটানিয়াম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যার যে কালার লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গতবারের মতো কিন্তু আমাদের এবারের স্টকটা খুবই লিমিটেড, তো যারা আগে অর্ডার করবেন বা যারা আগে নিতে আসবেন তারাই প্রোডাক্টটা পাবেন। তো এটার দাম থাকতেছে অনলি উনিশ হাজার নশো নব্বই টাকা। এটার সাথে কিন্তু আমরা একটা প্রত্যেকটা ফোনের সাথেই যা যা লাগে সবকিছু আমি আপনাকে রেডি করে দিব। তো এটার প্রাইস থাকতেছে অনলি উনিশ হাজার নশো নব্বই টাকা। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই Qk Telecom যোগাযোগ করবেন। আর এটার কিন্তু আরেকটা মেজর জিনিস আছে, যেটা হচ্ছে আপনার দেখেন এটা দিয়ে কোম্পানি ক্লেম করে দিয়েছে যে এটাতে আপনার দুই বছর মেজর ওএস অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। যে সাপোজ আপনার এই ফোন যদি এখন আপনি ওপেন করে দেখেন অ্যান্ড্রয়েড ফিফটিন আছে, তো এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড্রয়েড সেভেন্টিন পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এটাতে। আর এছাড়া কিন্তু এটাতে আপনার কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে, এটাতে আপনার আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে। এবং সব থেকে মেন যে বিষয়টা এটা হচ্ছে এনএফসি। তো অনেকে কিন্তু এনএফসি মানে মানে জিনিসটা কি আর অনেক বুঝে না। এনএফসিটা হচ্ছে আপনার নিয়ার ফিল্ড কমিউনিকেশন। তো এখন কিন্তু বর্তমানে ডিজিটাল যুগে সবকিছু হচ্ছে আপনার ডিজিটাল হয়ে যাচ্ছে। তো এনএফসি কিন্তু বাইরের কান্ট্রিতে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। তো আশা করি বাংলাদেশে এটা খুব শীঘ্রই। তো বক্সে যদি আমি আপনাকে দেখাইতে পারি, দেখেন বক্সে কিন্তু আপনার একটা ট্রান্সপারেন্ট কাভার পাবেন, সাথে কিন্তু আপনার হচ্ছে একটা অ্যাডাপ্টার পাবেন এবং একটা ইউএসবি টু সি কেবল পেয়ে যাবেন। তো বক্স কন্টেন্ট আপাতত এগুলোই থাকতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যাচ্ছেন ঢাকা বা ঢাকা বাইরে থেকে কুরিয়ার নেবেন তার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আর আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী plaza, second floor, shop number six seven seven two. আসসালামু আলাইকুম।